লক্ষ্মীপুরের ওমান প্রবাসী আসবেন বাড়িতে, পরিবারের লোক হাইএক্স নিয়ে রিসিভ করে গেল এয়ারপোর্টে তাকে আনতে। কারো চাচা, কারো ভাই, কারো স্বামী দেশে নিয়ে আসবে, কত শান্তি হবে, ছুটিতে 6টি মাস কাটাবে। নোয়াখালী বেগমগঞ্জে পূর্ব জগদীশপুরে গাড়িতে পড়ে গিয়ে একই পরিবারের ছয়জন নিহত হলে। গাড়ি চালাইছে ড্রাইভার এলোপাতাড়ি করে, চোখে ছিল ঘুম। যাত্রীরা বলল, ভাই, আমরা 1 ঘন্টা পরে যাব, আপনি এক জায়গায় থামিয়ে 1 ঘন্টা ঘুমিয়ে নেন, প্রয়োজনে আমরা 1 ঘন্টা 2 ঘন্টা পরে যাব, তারপরেও ভালো। ড্রাইভারে বললে, না, কোনো সমস্যা নাই, আমি চালাইতে পারবো। সে এলোপাতাড়ি চালাইলো ঘুমের ঘোরে। নোয়াখালী বেগমগঞ্জের পূর্ব জগদীশপুরে এসে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে ফালাইয়া দিল। একই পরিবারের সাতজনার প্রাণ চলে গেল। ড্রাইভারকে বারবার পুরুষ লোকগুলো চিৎকার করে বলল, ভাই, পিছের ডালাগুলো খুলে দেন, মহিলা মানুষগুলো বেরিয়ে যেতে পারবে। ড্রাইভার না খুলে দিয়ে নিজের প্রাণ নিয়ে সামনের ডালা খুলে বেরিয়ে গেল। একই পরিবারের ছয়জন যে মরে গেল, এই ড্রাইভার কি এই দায় নিল? কাদের ভুলে হইল এই দুর্ঘটনা? বাংলাদেশে করোনার থেকে বেড়ে যায় অনেক বেশি গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যুর সংখ্যা।